তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করেছেন, কিন্তু মনিটর মন মতো পাচ্ছেন না। মনে রাখবেন, মনিটর কিন্তু এক প্রকার ইনভেস্টমেন্ট। শুধু সস্তা দেখে মনিটর খুঁজলেই হবে না, ডিসপ্লে, রিফ্রেশ রেট, পোর্টস এই সব দিক কিন্তু আপনার মনিটর কেনার আগে বিবেচনা করতে হবে। আসসালামু আলাইকুম টেক লাভার্স, চলে আসলাম টেক তথ্যের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জানাবো বেস্ট পাঁচটা বাজেট মনিটর, যেগুলো কিনলে আপনি যে কোনো ধরনের কাজ অনেক সুন্দরভাবেই করতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এক নম্বরে আছে Lenovo D nineteen ten মনিটরটি। এই মনিটরটিতে পেয়ে যাবেন আঠেরো পয়েন্ট পাঁচ ইঞ্চির একটি ডিসপ্লে, যার রেজলিউশন হবে thirteen sixty six by seven sixty eight. এই মনিটরটি রিফ্রেশ রেট পাবেন সিক্সটি হার্টজ, সাথে থাকবে ভিজিএ এবং এইচডিএমআই বোথ পোর্টস। যে কোনো ধরনের অফিসিয়াল কাজ বা পড়ালেখার কাজের জন্য কিন্তু এই মনিটরটি বেস্ট হতে পারে। বর্তমান বাজারে এই মনিটরটির প্রাইস আছে প্রায় আট হাজার পাঁচশো টাকা। দুই নম্বরে আছে Xiaomi Redmi display twenty one point four five. এই মনিটরটিতে পাবেন twenty one point four five ইঞ্চের একটি ডিসপ্লে। এটি একটি full H D display nineteen twenty by ten eighty রেজলিউশনের। এই মনিটরটি রিফ্রেশ রেট পাবেন পঁচাত্তর হার্টজ। ফুল এইচডি হওয়ার কারণে আপনি এই মনিটরটিতে একটি ভালো মানের কালার অ্যাকুরেসি পাবেন। পাশাপাশি আপনি যে কোনো ধরনের গেম খেললে বেশ কমফোর্টেবল একটা ফিল পাবেন। বর্তমানে বাজারে এই মনিটরটির প্রাইস আছে প্রায় নয় হাজার পাঁচশো টাকা। তিন নম্বরে আছে পিসি পাওয়ারের পিসিজিএম কিং টোয়েন্টি টু মনিটর। এই মনিটরটিতে পাবেন twenty one point four five ইঞ্চের একটি ফুল এইচডি ডিসপ্লে, যার রিফ্রেশ রেট হান্ড্রেড হার্টজ। যারা গেমার আছেন এবং গেমিং এর জন্য ভালো একটা মনিটর খুঁজছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বেশ ভালো চয়েস হতে পারে। যেহেতু এর রিফ্রেশ রেট হান্ড্রেড হার্টজ, আপনি কিন্তু গেমিং করার সময় ল্যাগ খুব কমই পাবেন। এছাড়া আপনি গ্রাফিক্সের বা মিড লেভেলের কাজের জন্য কিন্তু এই মনিটরটাকে চুজ করতে পারেন। বর্তমানে বাজারে এই মনিটরটির প্রাইস আছে প্রায় দশ হাজার থেকে দশ হাজার দুইশো টাকার মধ্যে। চার নম্বরে আছে H P twenty two F monitor. এটি একটি ultra slim full H D I P S monitor. এই মনিটরটির ডিসপ্লে পাবেন প্রায় twenty one point five inch. I P S panel থাকার কারণে এই মনিটরটির কালার অ্যাকুরেসি এবং ভিউইং অ্যাঙ্গেল কিন্তু জোস। এই মনিটরটিতে একটি এক্সট্রা ফিচার পাবেন, যেটা হচ্ছে H P low blue light mode, যার ফলে আপনি লং টাইম কাজ করলেও কিন্তু আপনার চোখের চাপটা খুব কম পড়বে। বর্তমানে বাজারে এই মনিটরটির প্রাইস আছে প্রায় ষোলো হাজার টাকা। পাঁচ নম্বরে আছে Asus V Z twenty two nine H E মনিটরটি। এটিও একটি আলট্রা স্লিম আইপিএস মনিটর, যার সাথে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি ফুল এইচডি ডিসপ্লে। এই মনিটরের থিকনেস মাত্র সাত মিলিমিটার। এইচপি এর মতো আসুসের এই মনিটরটিতেও কিন্তু আপনি পেয়ে যাবেন আসুস আই কেয়ার টেকনোলজি, যার কারণে আপনি দীর্ঘ সময় কাজ করলেও আপনার চোখে প্রেসার পড়বে না। কালার অ্যাকুরেসি একদম পারফেক্ট হওয়াতে আপনি কিন্তু গ্রাফিক্স ডিজাইনিং বা ভিডিও এডিটিং এর যে কোনো ধরনের কাজ খুব ইজিলি এখানে করতে পারবেন। যারা একটু প্রিমিয়াম মানের মনিটর খুঁজছেন, তারা কিন্তু অবশ্যই এই মনিটরটি চুজ করতে পারেন। বর্তমানে বাজারে এই মনিটরটির প্রাইস আছে প্রায় ষোলো হাজার পাঁচশো থেকে ষোলো হাজার নয়শো টাকার মধ্যে। সো ভিউয়ার্স, এই ছিল দুই হাজার পঁচিশ সালের বেস্ট পাঁচটি বাজেট মনিটর। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এই লিস্টের পাঁচটি মনিটর থেকে যে কোনো একটি মনিটর চুজ করতে পারেন। আপনারা কোন মনিটরটি চুজ করলেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।